অনেক দিন পর বাড়িতে আজ বিরিয়ানি রান্না হবে, তার জন্য এত সব আয়োজন। তার জন্য মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটা ছোট ভাই আছে, গত কয়েকদিন ধরে বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হচ্ছে, তার জন্য বড় বোন হিসেবে দায়িত্বটা পালন করলাম। আর এদিকে আমার আম্মু অবসর টাইমে বিরিয়ানি রান্নার সুযোগটা পেল। আম্মু অনেক দিন পর বিরিয়ানি রান্না করছে, জানি না কেমন হয়েছে। তা এদিকে আম্মু সব প্রসেসিং কমপ্লিট করে লাস্টে মাংসটা দিয়ে, গরু মাংস দিয়ে রান্না হচ্ছে, গরু মাংসটা দিয়ে প্রসেসিং কমপ্লিট করতে চলেছে। ফার্স্টে আমরা প্ল্যান করছিলাম যে যে কয়জন মানুষ সেই কয়টা প্লেট, মানে বিরিয়ানি প্লেট আমরা আনবো, তাতে আমরা খেয়ে নেব। কিন্তু এদিকে ভাবলাম যে বিরিয়ানি প্লেট না কিনে এনে তার থেকে বরং বাড়িতে করা যায়, তার থেকে এক থেকে দুইবার খাওয়া যাবে। এই তো আমাদের বিরিয়ানি প্রসেসিংটা কমপ্লিট হলো। এবার আমরা গ্যাসে উনুনে বসিয়ে দেব।